প্রচণ্ড বৃষ্টিপাতের জেরে দুর্ঘটনার কবলে পড়ে এক টোটো, মদ বোঝাই করা টোটো। জানা যায় ঘটনাস্থলে যেটা আপনার ভাটি, অর্থাৎ যেটা মদের দোকান, সেই দোকানে কিন্তু যে গাড়ি, বড় গাড়িতে ভিতরে যায়নি, কারণ কাঁচা রাস্তা। তো সেই কারণে আপনার এই টোটো করে নিয়ে যাচ্ছিল সেই মদ বোঝাই করে। তো সেই যাওয়ার পথেই কিন্তু পাল্টি হয়ে যায়। তো তাতে কত কি ক্ষতি হয়েছে, কি কি ক্ষতি হয়েছে, মানুষের কিছু লেগেছে নাকি, বা মদের কতটা ক্ষতি হয়েছে, বা কোন জায়গায় ঘটনাটি ঘটেছে, তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি এই ভিডিওর মধ্য দিয়ে। তো তাই আপনার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যদি আপনার চ্যানেল হয়ে থাকে নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন এরকম অনবরত নিত্য নতুন ভিডিও সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো এরপরে আমরা সে সরাসরি মালিকের কাছ থেকে জেনে নেব এবং এখানে কি গন্তব্যস্থলে কি ঘটেছে সেটাও আপনারা কিন্তু স্পটে দেখে নিন। এই যে দেখতে পাচ্ছেন যে পাকা পিচটাই উঠছিল মনে হয় নাকি?
হ্যাঁ, না নামতে।
আচ্ছা, নামা নামার পথে এই ঘটনাটা ঘটেছে নাকি? আচ্ছা, তো জায়গাটা হচ্ছে আপনারা জানেন যে কেন্দা, পুরুলিয়া জেলার কেন্দা থানার অন্তর্গত একবারে থানা মোড় এলাকার সামনে সামনে বালুটি যাওয়ার যে পথ, সে পথেই কিন্তু ঘটনাটা ঘটে যায়। তো নমস্কার। আচ্ছা, তো এটা কি কি গাড়ি ছিল এটা?
টোটো।
টোটো টোটো।
হুম।
আচ্ছা, তো এটা কোথাকার থেকে আসছিল?
এইটাই গাড়িটাই ইয়া করতেছিল খালি।
এই গাড়িটা?
হ্যাঁ,
আচ্ছা, ওই গাড়িটা থেকে কি কি খালি করছিল?
ওইটা ওইখানে ও ঢুকতে পারলো না তখন, ওইটাই লোড করে করে লিখতেছিল ভাটিকে।
আচ্ছা, কি কি মাল আছে কি?
ইংলিশ মাল বলে কি কি মাল বড় বাবু বিয়ার টিয়ার
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ভাটির নাকি?
এই করে জানো। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, না মানে নানা রকম বলছে, মদের নাম তো জানা নাই অতটা। এই যে এই গাড়িটা ছিল, আর যে ওই দূরে ওইটা থেকে খালি করায় টোটোটা ধরেছিল, আর তারপরে কিন্তু সেটা নামছিল, নামার পরে কিন্তু এটা পাল্টে হয়ে যায় জাস্ট, মানে অনেকে হয়তো ক্ষতি হয়েছে আর কি।
হুম হুম।
তো সেটা আমরা সে যেটা দোকান আছে ওনার কাছ থেকে, দোকানের কাছ থেকে আমরা কিছু তথ্য জেনে নেব। তো আপনার দেখতে থাকুন। আপনি চালক ওইটা নাকি? আচ্ছা, কি কি করে কি হয়েছিল আপনি দেখেছেন এটা?
আমি তো মাল খালি করছিলাম।
আচ্ছা, আপনি মাল খালি করতেছিলেন আর এটা যাচ্ছিল, তার পথে এটা ঘটেছে নাকি? আচ্ছা, এটা চালক কোনটা, কে এটা?
এই তো এই তো।
আচ্ছা, ওইটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখে নেবো আমরা একটু সেই যিনি চালক আছেন ওনার কাছ থেকে বেশি বক্তব্য। আচ্ছা, নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো কি করে এই ঘটনাটা ঘটিল?
ঝুল মাই
ঝোল মারে গেছে। আচ্ছা, আর আপনি বুঝতে পারেন না যে ভিজা মাটি একটুকু
হালকা হালকা নামাচ্ছিল।
হালকা হালকা নামাতে নামাতে ঝোল নিল নাকি? আচ্ছা, কারো কিছু লাগালাগি হয়েছে নাকি? আচ্ছা, আপনার পায়নি নাকি?
না।
আচ্ছা, বা অন্য কেউ কি চাপিয়ে হয়েছিল কি? যাত্রী কেউ ছিল না নাকি?
না। না।
আচ্ছা, আচ্ছা, কি ছিল এটা? মদ। আচ্ছা, মদ ছিল। মানে এটা কি মানে ভাট্টি ও বৈধ না অবৈধ মাল? এটা মানে ভাটির মাল না এটা চলাই? আচ্ছা, ভাটির মাল। এই যে সামনেই ভাটিটা, আপনারা বুঝতেই পারছেন। এটা হচ্ছে ভাটিটা, সেই ভাটিটা মাল যাচ্ছিল আর কি। এই যে অনেক ক্ষতি হয়ে গেছে, বিশাল লোডও দিয়েছিল আর কি, টোটোটাই কিন্তু অতিরিক্ত লোড ছিল। এই দেখুন অনেক কার্টুন কিন্তু বের হয়েছে, আরো আছে, আরো ইয়া আছে আর কি ভিতরে। এই যে আনলোড হচ্ছে এখানে, এই যে এখানে অনেক কার্টুন আছে, আর এখানে অনেক কার্টুন আছে। এই যে এখান থেকে মাল কিন্তু বেরাচ্ছে।
রিটার্ন নাই মানে।
হুম,
বান্ধার মতন করে দিতে হবে।
এই যে মাল কিন্তু শেষ হয়ে গেল।
বাঁধার মতন করে দিতে হবে। উঠবো আমি। হ্যাঁ, কে উঠাও তখন তো পায়ে দেখে যাবে।
যে আমরা দোকানের যে মালিক, সে মালিকের কাছে আমরা চলে এসেছি। তো নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো এই যে আজকে গাড়িটা কিভাবে দুর্ঘটনার কবলে পড়লো?
গাড়িটা বড় গাড়ি মাল আসতেছিল, মাল আসার সাথে এধারে পিছিয়ে আসছে না, গাড়িটা কাঁচা রাস্তায় ঢুকতে হচ্ছে, এই জন্য বড় গাড়িটা ঢুকলো না।
হুম
তার জন্য একটা টোটো করে ওই মেন রাস্তা থেকে দোকান আনা হতেছিল।
হুম
আনা এখন খুবই কাঁচা রাস্তা খারাপ হয়ে আছে, টোটো করে আনার ফলে টোটো ফাঁসে যায় এবং পাল্টি খেয়ে যায়।
হুম আচ্ছা, এতে মোটামুটি কত টাকা ছিল মাল?
মাল ছিল আমার আট লাখ টাকার, তার মধ্যে তিন লাখ টাকার টোটোতে মাল ছিল, সেই টোটো পাল্টি খাই।
হুম আচ্ছা, মোটামুটি ক্ষতি কিছু হয়েছে না কিছু ক্ষতি হয়নি?
ক্ষতি ওই এক দেড় লাখ টাকার মতন ক্ষতি হয়েছে।
এক দেড় লাখ টাকা ক্ষতিগ্রস্ত হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, মানুষের কারো কোনো কি হয়েছে?
মানুষের কোনো কিছু হয় নাই, ওই ড্রাইভার একটু জাঁকা ছিল, তো তাতেও কোনো হয়নি অবশ্য, কারো কিছু হয়নি, সবাই সুস্থ আছে।
আচ্ছা আচ্ছা, কারো কিছু হয়নি, সবাই সুস্থ হয়ে আছে নাকি? আচ্ছা, যাই হোক, মানে মালের কিছু ক্ষতি হয়েছে নাকি?
মালের ক্ষতি হয়েছে কিছু, আর কিছু ও একক ছিল, যেহেতু জাঁকান ছিল টোটোওয়ালা, সেই হিসাবে অনেক পাবলিক এসেছিল, কিন্তু পাবলিকগুলো হয়তো পকেটে গাছটা নিতে পারে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আনুমানিক।
হ্যাঁ হ্যাঁ, আনুমানিক আনুমানিক।
আচ্ছা, আপনার নাম?
সঞ্জীব কুমার মাহাতো।
আচ্ছা, আর এটা কোন ভাটির মাল ছিল?
এটা কেন্দা সিএস।
কেন্দা সিএস।
হ্যাঁ,
আচ্ছা, তো কেন্দা সিএস এর আপনি ওনার নাকি?
আমি ঠিক ওনার নাই, আমি এরকম লিজে নেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, লিজে নিয়ে হয়েছে। আচ্ছা, আপনারা বুঝতে পারলেন সেই ইয়াটা, এই যে এটা হচ্ছে ভাটিটা। তো এখানে কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে পড়ে এই গাড়িটা, টোটো গাড়িটা। আবার এক টোটো আসছে, সেটাই করে মাল আসছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ওটাতে কিন্তু বেশ কিছু তো ক্ষতি হয়ে গেছে বললেই দিল মালিক। ঠিক আছে বন্ধুগণ, নমস্কার, ধন্যবাদ। আপনারা বুঝতে পারলেন তো, যারা যেখানে থাকবেন সতর্ক রাস্তা চলাচল করবেন, কারণ বর্তমান পরিস্থিতি অনেক খারাপ চলছে। এক মাস ধরে অনবরত মোটামুটি বৃষ্টি হচ্ছে, একাকার বৃষ্টি হচ্ছে, ঘর থেকে বেরানো অসম্ভব ব্যাপার। আর এরকম যানজটের নানা রকম নানা রকম সমস্যা আমরা দেখতে পাচ্ছি, কারণ মাটি নরম হয়ে গেছে, তার ফলে কিন্তু ঘটনা ঘটছে। তো এটাও কিন্তু সেরকমই, মাত্র এখানে মোটামুটি দুশো ফুট দুশো ফুট ভাটি থেকে দুশো ফুট, মেন রোড থেকে দুশো ফুটের মধ্যে ছিল জায়গাটা, তো তার মধ্যে কিন্তু ঘটনাটা ঘটে যায়। তো ঠিক আছে, নমস্কার, ধন্যবাদ। আর যদি আপনার চ্যানেল হয়ে থাকে নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য।